হ্যালো এভরিওয়ান, আজ বলবো টনসিল ইনফেকশনের কারণ, লক্ষণ এবং এর প্রতিকার কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। শীতে ঠান্ডা লাগাও ঠান্ডাজনিত রোগ হওয়া খুবই স্বাভাবিক। এই সময় অনেকের টনসিলের সমস্যা দেখা দেয়। টনসিল বাড়লে ঢোক গিলতে গেলে কষ্ট হয়। মুখ, গলা, নাক, কান দিয়ে শরীরের অভ্যন্তরে জীবাণু প্রবেশে বাধা দেয় এই টনসিল। তাই টনসিল আক্রান্ত হলে জীবাণুর প্রকোপ বাড়ে, বাড়ে অন্যান্য অসুখের ভয়ও। তো প্রথমেই জানুন টনসিল কি। টনসিল হলো আমাদের শরীরের প্রতিরোধ ব্যবস্থার একটি অংশ এবং আমাদের মুখের ভেতরেই চারটি গ্রুপে তারা অবস্থান করে। এদের নাম লিঙ্গুয়াল, প্যালাটাইন, টিউবাল ও অ্যাডেনয়েড। এই টনসিলগুলোর কোনো একটির প্রদাহ হলেই তাকে বলে tonsillitis. টনসিল বলতে আমরা সচরাচর যা বুঝি তা কিন্তু আসলে tonsillitis. tonsillitis যে শুধু শিশুদের হয় তা নয়, এটি শিশুদের বেশি হলেও যে কোনো বয়সেই হতে পারে। এবার জানুন এই রোগের কারণ কি। পুষ্টির অভাব, আইসক্রিম, ফ্রিজে রাখা শীতল পানি পান করা, স্যাঁতস্যাঁতে স্থানে থাকা এই রোগের কারণ। পাশাপাশি শীতে এই রোগের প্রকোপ বেশি দেখা দেয়। এবার জানুন টনসিলের লক্ষণ কি। তীব্র গলা ব্যথা, মাথা ব্যথা, খাবার খেতে কষ্ট, মুখ হাঁ করতে অসুবিধা, কানে ব্যথা, মুখ দিয়ে লালা বের হওয়া, কণ্ঠস্বর ভারী হওয়া ও মুখ থেকে দুর্গন্ধ বের হওয়া। এছাড়া স্বরভঙ্গ, গলায় ঘা সহ টনসিল, ঢোক গিলতে গেলে কষ্ট এবং গলা ফুলে যাওয়া এই রোগের লক্ষণ। এই ব্যথা অনেক সময় যন্ত্রণাদায়ক হয়ে ওঠে। শীতকাল ছাড়াও আবহাওয়া একটু ঠান্ডা থাকলে বর্ষাকালেও টনসিলের সমস্যা দেখা দিতে পারে। টনসিল ব্যথায় আমরা ছুটি ডাক্তারের কাছে, কিন্তু ঘরে বসে টনসিল ব্যথা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। ভাইরাসের সংক্রমণের কারণে টনসিলের ব্যথা হয়ে থাকে। সর্দি কাশির জন্য দায়ী ভাইরাসগুলোই টনসিলের এই সংক্রমণের জন্য দায়ী। এবার যেমন এর থেকে মুক্তি পাবেন কিভাবে? যেমন উষুম গরম পানিতে হালকা লবণ দিয়ে গালগল করলে টনসিলের ব্যথা থেকে তাৎক্ষণিক মুক্তি পাওয়া সম্ভব। এটি টনিকের মতো কাজ করে। উষ্ণ লবণ পানি দিয়ে গালগল করলে গলায় ব্যাকটেরিয়ার সংক্রমণও দূর হয়ে থাকে। তাছাড়া দেড় থেকে দুই কাপ পানিতে এক চামচ আদা কুচি আর চা পাতা দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। দিনে অন্তত চার থেকে পাঁচবার এভাবে চা খেলে উপকার পাবেন। আদার অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সংক্রমণ ছড়াতে বাধা দেয়, ফলে টনসিলের ব্যথা কমে যায়। তাছাড়া গরম পানি ও লেবুর রস, এক গ্লাস সামান্য গরম পানিতে এক চামচ লেবুর রস, এক চামচ মধু, আধা চামচ লবণ ভালো করে মিশিয়ে নিন। এটি টনসিলের ব্যথা দূর করার জন্য অত্যন্ত কার্যকরী উপাদান। এছাড়া চা পাতা ও মধু, এক কাপ গরম পানিতে আধা চামচ সবুজ চা পাতা আর এক চামচ মধু দিয়ে দশ মিনিট ফুটিয়ে নিন। এই চায়ে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা সব রকম ক্ষতিকর জীবাণুকে ধ্বংস করে। এছাড়া হলুদ ও ছাগলের দুধ, ছাগলের দুধ টনসিলের ব্যথা দূর করতে বেশ কার্যকরী। ছাগলের দুধে অ্যান্টিবায়োটিক উপাদান আছে, তবে ছাগলের দুধ না পেলে গরুর দুধে এক চামচ হলুদ মিশিয়ে সামান্য গরম করে খেলে উপকার পাওয়া যায়। টনসিলের সমস্যা হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া চাহিদা মাফিক পানি পান করা, সুস্থ না হওয়া পর্যন্ত পূর্ণ বিশ্রামে থাকতে হবে। মুখের হাইজিন ও ওয়াল হাইজিন ঠিক রাখতে হবে। এটিকে মাউথ ওয়াশ বলা হয়, যা দিয়ে বারবার কুলি করতে হবে। যেহেতু তীব্র ব্যথা থাকে এবং জ্বর থাকে, সেক্ষেত্রে জ্বরের ওষুধ সহ কিছু ওষুধ দেওয়া হয় এবং এটা ব্যাকটেরিয়াজনিত ইনফেকশন হলে চিকিৎসকের পরামর্শে অ্যান্টিবায়োটিক খেতে হতে পারে। ওষুধ নিয়মিত খেলে ব্যাকটেরিয়া সম্পূর্ণ মুক্ত হয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে।